হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো ইউটিউব ভিডিওর জন্য সুন্দর পারফেক্ট স্ক্রিপ্ট কিভাবে আপনি তৈরি করবেন, A to Z process আমি আপনাদের আজকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো দেখুন, স্ক্রিপ্টের কথা শুনলে আমরা অনেকেই ভয় পেয়ে যাই। আপনি যে ক্যাটাগরিতে বা যে ভিডিও তৈরি করেন না কেন, যে কোনো টপিকে ভিডিও বানান না কেন, অবশ্যই সেই টপিকের উপর আপনার একটা সুন্দর একটা পারফেক্ট স্ক্রিপ্ট লেখা প্রয়োজন। আপনি মোবাইল রিভিউ বানান বা টেক রিলেটেড বা নিউজ, যে কোনো টপিকে হতে পারে, আপনি সুন্দর একটা পারফেক্ট স্ক্রিপ্ট লিখবেন। যদি আপনি মোবাইল সম্পর্কে ভিডিও বানান তাহলে কি কি লিখতে হবে, মোবাইলটা আপনি কোথা থেকে কিনেছেন, প্রাইস কত, মোবাইলের র্যাম কি, রোম কি, কি সেন্সর ব্যবহার করা হয়েছে, কি ব্যাটারি রয়েছে, কত থাউজেন্ড ব্যাটারি রয়েছে, ডিসপ্লেটা কি, বিভিন্ন সম্পর্কে আপনাকে সুন্দর একটা স্ক্রিপ্ট লিখতে হবে। এরপর আপনি ভিডিওটা উপস্থাপন করবেন। এটা হচ্ছে স্ক্রিপ্ট লেখার মূল প্রক্রিয়া। মূলত স্ক্রিপ্টটা লেখা হয় আমাদের মাথায়, আমাদের চিন্তায়, আমাদের ভাবনায়। সে চিন্তা ভাবনা আমরা যেন ভুলে না যাই, সেই জন্য মূলত আমরা খাতায় সেটা লিখে রাখি। দেখুন, আমার এবং আপনার ভিডিও তৈরি করার প্রসেসে কোনো কি পার্থক্য রয়েছে? অবশ্যই পার্থক্য রয়েছে, সেটা হচ্ছে স্ক্রিপ্ট। আমি আমার প্রত্যেকটা ভিডিওর জন্য পারফেক্ট একটা স্ক্রিপ্ট লেখার চেষ্টা করি, যাতে ভিডিওটা সুন্দর হয়, আমি সাজিয়ে গুজিয়ে আপনাদের সামনে সেটা বলতে পারি। আমি যতটুকু পারি চেষ্টা করি একটা ভিডিও সুন্দর স্ক্রিপ্ট লেখার চেষ্টা করি। স্ক্রিপ্ট লেখার সাথে সাথে চলে আসে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল। দেখুন, যখনই আপনি যে টপিকে স্ক্রিপ্ট বানান না কেন, সেই স্ক্রিপ্টটা লেখার সময় অবশ্যই ভাবতে হবে যে আপনার ভিডিওর টাইটেলটা কি হবে এবং আপনার থাম্বনেলটা কি হবে। সেই টপিকে আপনি সুন্দর একটা স্ক্রিপ্ট লিখবেন, যে অডিয়েন্স আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে যেন আপনার ভিডিওর প্রতি ইন্টারেস্ট হয়ে পড়ে, যে আপনার ভিডিওটাতে ক্লিক করতে চায়। দেখুন, ইউটিউবে আমাদের সবারই এখন সময় কম, আমরা শুধু স্ক্রলিং করতে থাকি। তো সেই স্ক্রলিং এর ভিতরে 3 সেকেন্ড আপনার ভিডিওটার শো হয়। এই 3 সেকেন্ডে অডিয়েন্স আপনার ভিডিওটা যে ভালো লাগে তাহলে সেটা ক্লিক করে, ক্লিক করার পর আমাদের ভিডিওটা দেখে। আমাদের সুন্দর একটা প্রথমে ইন্ট্রো তৈরি করতে হবে। দেখুন, পৃথিবীতে বড় বড় ইউটিউবার রয়েছে, তারা মূলত থাম্বনেল এবং টাইটেল দিয়ে তাদের অডিয়েন্সকে হুক করে ফেলে এবং তার অডিয়েন্স সেটা দেখতে বাধ্য হয়। এর কারণ হচ্ছে কি, টাইটেল। আপনার টাইটেলে দেখুন, মিস্টার বিস্টে এই টাইটেলটি দেখুন, সে কি লিখেছে এবং তার থাম্বনেলটা কত সুন্দর হয়েছে, এবং তার এই ভিডিওটি দেখুন।
করি না, কিন্তু আমি এখন ঝুলছি একটা গুহার 100 ফুট নিচে, যেটা মাটির নিচে 5 কিলোমিটার জুড়ে বিস্তৃত আছে। আর আমরা এটা পছন্দ করি বা না করি, যখনই আমি আর আমার বন্ধুরা মাটি টাচ করলাম, আমরা অফিসিয়ালি এখানে আগামী 7টা দিন কাটাতে চলেছি।
তার এই ভিডিওটি দেখে আমরা কি বুঝলাম যে ভাই, আপনি এই ভিডিওটি যে কারণে ক্লিক করেছেন, এই ভিডিওতে সেই কথাগুলোই বলা হয়েছে বা সেই বিষয়টার জন্যই আপনি এই ভিডিওটা দেখতে পারবেন। এই ভিডিওতে সেই বিষয়টাই দেখানো হয়েছে। মিস্টার বিস্ট এগুলোই তার ভিডিওতে দেখায়। যখনই আমরা স্ক্রিপ্ট লিখবো তখনই আমাদের টাইটেল সম্পর্কে ভাবতে হবে যে আমাদের ভিডিওটার টাইটেলটা কি হতে পারে। আপনি যদি চান প্রফেশনালভাবে অডিও এডিটিং করতে, তাহলে আমার নেক্সট ভিডিওটি দেখতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন।